গোষ্ঠীগত রাজনীতি। দুই দলেরই অভ্যন্তরে গোষ্ঠীগত রাজনীতি বা দলাদলি দেখা যায়। আওয়ামী লীগে বিভিন্ন নেতার অনুসারী গ্রুপ এবং বিএনপিতে তরুণ ও পুরনো নেতাদের মধ্যে বিভেদ থাকে। প্রভাব: এটা দলের ঐক্য নষ্ট করে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাধা দেয়। প্রচারণা অতিরঞ্জন। দুই দলই নির্বাচনের সময় অতিরঞ্জিত প্রতিশ্রুতি দেয়, যা বাস্তবায়ন করা প্রায় সম্ভব হয় না। আওয়ামী লীগের কি ডিজিটাল বাংলাদেশ কি বা বিএনপির দারিদ্র্যমুক্ত বাংলাদেশ কি এর মতো স্লোগানে বড় স্বপ্ন দেখানো হয়। প্রভাব: এটা জনগণের প্রত্যাশা বাড়ায়, কিন্তু না পূরণ হলে হতাশা তৈরি করে। সংস্থানের অপচয়। দুই দলই ক্ষমতায় থাকাকালীন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও আধিপত্য বিস্তারের জন্য জাতীয় সংস্থান অপচয় করেছে। আওয়ামী লীগের আমলে বিরোধীদের দমনে বা বিএনপির আমলে হরতাল অবরোধে অর্থনৈতিক ক্ষতি হয়েছে। প্রভাব: এটা উন্নয়ন প্রকল্পে বিনিয়োগের সুযোগ কমিয়ে দেয় এবং জনগণের কষ্ট বাড়ায়। প্রশাসনের রাজনীতিকরণ। দুই দলই ক্ষমতায় এসে প্রশাসন, পুলিশ ও বিচার বিভাগকে রাজনৈতিকভাবে প্রভাবিত করার চেষ্টা করেছে। আওয়ামী লীগের আমলে সরকারি কর্মকর্তাদের উপর চাপ এবং বিএনপির আমলে একইভাবে প্রশাসনকে দলীয় স্বার্থে ব্যবহারের অভিযোগ উঠেছে। প্রভাব: এতে প্রশাসনের নিরপেক্ষতা নষ্ট হয় এবং জনগণের আস্থা কমে। গণমাধ্যমের ওপর চাপ। দুই দলই ক্ষমতায় থাকাকালীন গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ বা চাপ প্রয়োগ করেছে। আওয়ামী লীগের আমলে সংবাদপত্র বা টিভি চ্যানেলের সমালোচনা দমনের অভিযোগ এবং বিএনপির আমলেও সাংবাদিকদের হয়রানির ঘটনা ঘটেছে। প্রভাব: এটা স্বাধীন সাংবাদিকতাকে হুমকির মুখে ফেলে এবং জনগণের তথ্য পাওয়ার অধিকার ক্ষুণ্ণ হয়।